আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। সেই কামনা আমি করি যে আমার যত ভিউয়ার্স যারা আছেন সবাই ভালো থাকুক এবং তাদের দোয়ায় আমিও ভালো থাকি। তো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। যারা চিন্তা করতেছেন যে মরক্কো দিয়ে স্পেনে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ গতকালকে একটা নিউজ পাইছি আমি এবং নিউজে দেখলাম, টেলিভিশন বিভিন্ন চ্যানেলে দেখলাম। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। যারা মরক্কো থেকে স্পেনে আসতে চাচ্ছেন, কিভাবে আসবেন, তো সেই বিষয়ে সতর্ক করব সবাইকে, এই পথে পা বাড়াবেন না। তো আশা করি ভিডিওটা খুব আপনাদের উপকার আসবে, খুব হেল্পফুল হবে। ভিউয়ার্স, চ্যানেলটি Zuyel ahmed Spain, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সেটা বলা লাগে না। আর যারা আমার সাথে পরামর্শ করতে চান, আমার নাম্বার আছে, পার্সোনাল নাম্বার 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আমার কাছে কোনো ফ্রি সার্ভিস নাই। যারা আপনারা আমার সাথে পরামর্শ করতে চান, যারা আমার সাথে কথা বলতে চান, তারা এই নাম্বারে ফি জমা দিয়ে যোগাযোগ করবেন। তো এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে ভিউয়ার্স, অনেকেই যেমন আপনারা জানেন স্পেন দেশটা কিন্তু মরক্কোর সাথে খুব পাশাপাশি, শুধু একটা নদী আছে, একটা নদী পরে নদীর ডিফারেন্স 17 কিলোমিটার। আচ্ছা, তো এই যে এখানে কিন্তু সবাই কিন্তু ফোকাস থাকে, যারা পাকিস্তানি আছেন, বাংলাদেশি আছেন, বিভিন্ন দেশের ইন্ডিয়ান, বিভিন্ন দেশের লোকজন কিন্তু চায় এইভাবে আসতে এবং অনেকে আসছে। তো আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে ভিডিওটা, কারণ গতকালকে গেছে আপনার 14 তারিখ, 14 মার্চ। 14 মার্চে আমি একটা নিউজ দেখলাম এই দেশের এই বিভিন্ন চ্যানেলে, টেলিসিনকো আছে, তারপরে এই টেলিসিনকো লা উনো মানে L1, এই বিভিন্ন চ্যানেলে আমি দেখাইলো নিউজটা। তো অনেক মরক্কিসরা পাড়ি দিছে এই মরক্কো থেকে আপনি স্পেনে আসার জন্য। তো তাদেরকে সবাইকে ধরা হয়েছে এবং সেখানে এই আন্ডার এজ পোলাপাইনও আছে, আন্ডার এজ তো বুঝতে পারছেন, যাদের বয়স 18 নিচে তারাও আছে। তো তারা সাঁতরাইয়া, অনেকে টায়ার নিয়ে, অনেকে বিভিন্নভাবে, মানে যে যেভাবে পারছে আসছে, কিন্তু অনেকের অবস্থা সংকটাপন্ন, বুঝতেই পারছেন, অনেকের অবস্থা খুব খারাপ। আর যারা এখানে আইসা পড়ছে সবাইকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে এবং ওই পারে ফেরত দেওয়া হয়েছে। এবং কিছু কিছু নদীর মাঝখানেও ধরা হয়েছে, যে কোস্টগার্ড আছে স্পেনের, যে কোস্টগার্ড, তারাও ধরছে। তো এটা খুব কিন্তু সতর্কবার্তা যে যারা চিন্তা করতেছেন আপনারা মরক্কো থেকে স্পেনে আসবেন, গেম মেরে আসবেন বা দালালের খপ্পরে পড়ে আসবেন, ভুলেও ওইভাবে আইসেন না। কারণ আপনারা জানেন জীবনের থেকে কিন্তু টাকা বড় না। স্পেনে আপনার স্পেন একটা কার্ডের থেকে আপনার জীবনটা কিন্তু অনেক মূল্যবান, বুঝতে পারছেন? তো আপনারা কেন ওই পথে পা বাড়াবেন, কেন ওইভাবে আসবেন, জীবনের রিস্ক নিয়ে কেন আসবেন? তো আমি আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আছেন আমি তাদেরকে বলবো, আপনারা যারাই চিন্তা ভাবনা করতেছেন যে ওই পথে আসবেন, এই চিন্তা থেকে সরে আসেন। কারণ এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, অনেকেই আমার ভিডিও দেখেন, ফলো করেন, আমি তাদেরকে বলবো যে ওই পথে যায়েন না। কারণ আগে আপনাদের জীবন, আর এখন কিন্তু আপনাদের যোগ্যতা থাকলে আপনারা স্পেনের ভিসা নিয়ে আসতে পারেন, তারপরে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা আপনারা আসতে পারেন, ওই দেশ থেকে এই দেশে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ইউরোপে 28টা 29টা দেশ আছে, সেনজেন কান্ট্রি, যে কোনো একটা দেশে আসলেন, ওই দেশ থেকে আপনারা পরবর্তীতে এই দেশে আইসা পড়লেন। তো সুতরাং যারা এই চিন্তা করছেন, কারণ বর্ডারে প্রচুর গরম এখন বর্তমানে স্পেন এবং মরক্কোর যে বর্ডার আছে প্রচুর গরম, প্রচুর অ্যালার্ট, এবং যে আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী আছেন তারা খুবই সতর্ক, তারা শিপ নিয়ে অ্যালার্ট আছে, বিভিন্ন টহল আছে, টহল গ্রুপ আছে। সুতরাং আপনারা ওই পথে আসবেন না, এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন আমি তাদেরকে বললাম যে ওই পথে আসবেন না, কারণ আপনাদের কার্ডের চেয়ে জীবনের মূল্য অনেক অনেক বেশি। কারণ জীবন হারায় গেলে আর পাইবেন না। সুতরাং কেন আসবেন? আপনারা বৈধ পথে আসেন, বৈধভাবে আসেন। তো এই নিউজটা কালকে দেখার পর আমার খুব খারাপ লাগলো যে দেখো কি অবস্থা। তো এই জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদেরকে করলাম। আজকে আপনারা জানেন মার্চ মাসের 15 তারিখ, আজকে মার্চ মাসের 15 তারিখ, তো রোজার 12টা না 13টা চলে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ওই মেন্টালিটি থেকে আপনারা বাদ দিয়ে সরে আসেন, সরে আসে আপনারা বৈধভাবে ভিসা অ্যাপ্লাই করেন, বৈধভাবে ট্রাই করেন। একবার রিজেক্ট করবে, দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার রিজেক্ট করবে, তৃতীয়বার হবে। সুতরাং মনোবল হারানো যাবে না। আপনারা বৈধভাবে বুক ফুলাই আসবেন, ফ্লাইটে আসবেন, বিমানে আসবেন, বুক ফুলাইয়া, বুঝতে পারছেন? আমি সব সময় কিন্তু সব সময় আপনাদেরকে আমি ভালো বুদ্ধি দিই, কারণ খারাপ বুদ্ধি আমার কাছে পাইবেন না। আর আগে আমি করি না। বিভিন্ন ভিডিওতে যে দেখেন আপনার গান বাজনা বিভিন্ন কিছু দিয়া এডিটিং করে ভিডিও বানা, আমি এই সময়ই নেই আমার। তো সুতরাং আর এই জন্য আমার ভিডিও সবাই গ্রহণ করে, আমাকে সবাই সাপোর্ট করেন, অনেকে আমাকে মেসেজ দেন, ভাই আপনার ভিডিও খুব ভালো লাগে, সেটির জন্য আমি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ। তো যারা এইভাবে আসতে চাচ্ছেন, এটা এই পথ থেকে সরে আসেন, কারণ এখন বর্ডার অবস্থা খারাপ, ভয়াবহ, একটা পাখিও আসতে পারে না। সুতরাং আপনারা যা করবেন বুঝে শুনে করবেন। আমি একটা কথাই বললাম, আমি বেশি কথা বাড়িয়ে আমি লাভ নাই, বেশি কথা বলতে চাই না। তো এটাই, যা করবেন আপনারা বুঝে শুনে করবেন। আমি আপনাদেরকে সতর্ক করলাম, ওই পথে আইসেন না। কারণ এখন সবাই অ্যালার্ট, সবাই সতর্ক, সবাই কিন্তু বৈধভাবে আসতে পারে, বুঝতে পারছেন? আপনাদের যদি যোগ্যতা থাকে, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট যদি থাকে, আপনাদের যদি কাজ থাকে, অবশ্যই আসতে পারবেন। পৃথিবীর যে কোনো দেশে আপনি ঘুরতে যেতে পারেন, সেই অধিকার আপনাদের আছে। একটা মানুষ পৃথিবীর যে কোনো দেশে ঘুরতে যেতে পারে, এটা তার অধিকার। সুতরাং ওই পথ থেকে সরে আসেন। এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা কষ্ট করে আমার ভিডিও দেখেন, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর আপনারা আর কি জানতে চান অবশ্যই সেটা জানাবেন কমেন্ট করে। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখছেন, কোন শহর থেকে দেখতেছেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পরিচয় দিবেন, পরিচয় দিলে আমি বুঝতে পারি যে এটা আমার ভিউয়ার্স, এটা আমার এই আমাকে পছন্দ করে, আমার ভিডিওগুলো দেখে, এটা কমিউনিকেশন বাড়ে, আর কিছু না এটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যে পার্সোনাল নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা যদি আমার সাথে পরামর্শ করতে চান তাহলে অবশ্যই ফি জমা দিয়ে এই নাম্বারে নক দিবেন। আর শুধু শুধু অযথা বিরক্ত করেন না, যারা বোঝেন না বিরক্ত করেন না অযথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভালো থাকুন। মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।